হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হোটেলের মতন সুন্দর ঝরঝরে এবং সুস্বাদু বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা যারা জীবনের প্রথম বিরিয়ানি রান্না করতে যাচ্ছ, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করলে আমার মতন পারফেক্ট বিরিয়ানি রান্না করতে পারবে, কারণ আমি নিজেও বিরিয়ানিটি প্রথম রান্না করলাম। তো এখানে কয়েকটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এবং মরিচ কুচি করে নিয়েছি। যেহেতু আমার মাংস দু কেজি এবং
পোলাওয়ের চাল দেড় কেজি, সেহেতু আমি এখানে চায়ের কাপের তিন কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং তিরিশটি মরিচ কুচি করে নিয়েছি। এবার আমি এখানে একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে রেডিমিক্স বিরিয়ানি মশলা। তারপরে এখানে আমি মাংস ম্যারিনেটের জন্য আদা বাটা, পেঁয়াজ বাটা এবং
রসুন বাটা ব্যবহার করেছি। আমি এখানে জিরা দিতে ভুলে গিয়েছিলাম, আমি জিরাটা অন্য সময় দিয়েছি, আপনারা এখানেই দিয়ে দিবেন। এবং আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে পানির সাথে মিক্স করে নিচ্ছি। আমি এখানে দু কেজি পরিমাণে খাসির মাংস ব্যবহার করেছি। এই তো মশলা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে পরিমাণ মতো গরম তেলে সম্পূর্ণ পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবং ভেজে নেওয়ার পরে এক কাপ পরিমাণে পেঁয়াজ আমি এখানে তুলে রেখেছি বেরেস্তা করার জন্য। এবং বাকি পেঁয়াজগুলোর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দু কাপ পরিমাণে দুধ আমি দিয়ে দিয়েছি। এবং গরম মশলাগুলো তেলের উপর দেওয়ার কথা ছিল, কিন্তু ভুলে গিয়েছিলাম, এখানেই দিয়ে দিচ্ছি আমি। তারপর রাঁধুনি বিরিয়ানির মশলাটা সম্পূর্ণ দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি না শুকানো পর্যন্ত এভাবে নেড়ে যেতে হবে। এখানে আমি হাফ কেজি পরিমাণের আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে মাঝারি সাইজের আলুগুলো অর্ধেক করে কেটেছি এবং যেগুলো বড় সাইজের তা আমি চার ভাগ করেছি এবং পানিতে আমি ডুবিয়ে রেখেছি, যেহেতু কিছুক্ষণ পরে আমি এগুলো ভাজবো, নাহলে শক্ত হয়ে যাবে। তো এখানে অনবরত আমি পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি বেরেস্তাতে দু চামচ চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই তো অনবরত আমি কিন্তু ঝোল শুকালেই ঝোল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি পোলার চাউল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে বাসমতি চালটাও ব্যবহার করতে পারো। এখানে আমি চালটা ধুয়ে তারপরে সরপেশের ওপর একটা কাপড় দিয়ে এখানে আমি পানি ঝরানোর জন্য ছাড়িয়ে রেখে দিচ্ছি। এটা করলে পানিটা সম্পূর্ণ ঝেড়ে যায়। তো এই তো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু একদম মাংস থেকে পানি সম্পূর্ণ শুকানোর পরে শুধুমাত্র আমরা তেল রাখবো। ঠিক এরকম করে কিন্তু আমাদের পানি শুকাতে হবে। তারপরে তেল গরম হয়ে এলে এর মধ্যে আলু ছেড়ে দিয়ে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে কিন্তু সম্পূর্ণ ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আঁচটা এখানে মাঝারি রাখতে হবে, না হলে কিন্তু আলুগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমরা সিদ্ধ করে নেব প্রায়। এরকম করে নিতে হবে। আমার একটু পুড়ে গিয়েছে যদিও। তারপরে তেল গরম হওয়ার পরে এখানে আমি পোলাওয়ের চাউলটি ছেড়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং এক চামচ আদা বাটা পেঁয়াজ রসুন বাটা দিয়ে বিশ মিনিট এভাবেই হালকা আঁচে ভেজে নেব। এখানে আমি দুমুঠো পরিমাণে কিশমিশ ব্যবহার করেছি, তোমরা কম বেশি করে নিতে পারবে।
এখানে পোলাওয়ার চালটি ভেজে নেওয়া হয়ে গেলে যতটুকু পরিমাণে পোলাওয়ার চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিতে হবে এবং আমি তিন কাপ পরিমাণে এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধ কিন্তু মাস্ট বি দিতে হবে, নয়তো কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট হবে না। নিচ থেকে একটু নেড়ে দেওয়ার পরে হাফ সিদ্ধ হওয়া আলুগুলো দিয়ে দিতে হবে যাতে করে ফুল সিদ্ধ হয়ে যায়। তারপরে আবারও ঢাকনা দিয়ে দিতে হবে যতক্ষণ না পানি শুকায়। তারপরে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়ার পরে আমি একটি কড়াইতে অর্ধেকটা পোলাও দিয়ে দিয়েছি এবং তার উপর মাংস দিয়ে তারপর আরও অর্ধেকটা পোলাও দিয়ে খুব ভালো করে সমান করে নেব এবং তার উপরে কিশমিশ দিয়ে দিব এবং কেটে রাখা মরিচগুলো দিয়ে দিব এবং বেরেস্তাটাও খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি এবং ঘি দিয়েছি আমি এখানে তিন চামচ পরিমাণে। তারপরে আমি এখানে তিরিশ মিনিট পরিমাণ দম দেব, মানে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে লাগিয়ে দেব যাতে করে না বের হয় ধোয়া এবং মৃদু আঁচ বলতে গিয়ে আঁচ নেই এরকম পরিমাণে করে তিরিশ মিনিট রেখে দেব। তো এখানে আমি পরিবেশন করার জন্য পেঁয়াজ কেটে রেখেছিলাম এবং শসা কুচি দিয়ে দিচ্ছি আর একটি লেবু দিয়ে পরিবেশন করছি। তোমরা চাইলে এখানে কম বেশি সব কিছু ব্যবহার করতে পারবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটি। যারা প্রথমবার রান্না করছো তারা কিন্তু আমার মতন রান্না করলে পারফেক্ট রেজাল্ট পাবে। এখানে সবগুলোই মোটামুটি খুব ভালো হয়েছিল। আমি যদিও প্রথমবার রান্না করেছিলাম তবুও খুব সুন্দর রান্না হয়েছে। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওর মাঝে কোনো প্রকার ভুল হয়ে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কী রকম ভিডিও দিতে পারি সেটাও অবশ্যই একটা আইডিয়া দিবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।